আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি ওমর ইসলাম, ফাউন্ডার অফ Dreamedu. আজকে আপনাদের সাথে কথা বলবো ডিপ্লোমা প্রোগ্রাম নিয়ে। যারা বাংলাদেশ থেকে এসএসসি পাশ করেছেন তারা ডিপ্লোমা প্রোগ্রামে China তে আসলে কি ধরনের স্কলারশিপ পাবেন, কি সুযোগ সুবিধা থাকে, কন্ডিশন কি, কত বয়স হইলে আপনি China তে আসতে পারবেন ডিপ্লোমা প্রোগ্রামে, সবকিছু আলোচনা করবো আজকে ভিডিওর মাধ্যমে। তো আমি যে জায়গায় আসছি সেই সুন্দর জায়গার ব্যাকগ্রাউন্ডটা দেখায় তারপর আপনাদের সাথে আলোচনা করি। চলেন আপনাদেরকে একটু সুন্দর জায়গার ব্যাকগ্রাউন্ডটা দেখাই। তো আমি আসছি হচ্ছে শিনজিয়ান প্রভিন্সের কাশগার সিটিতে। তো এই জায়গাটা কিন্তু অনেক ফেমাস এবং অনেক সুন্দর, ঠিক আছে? তো ওকে, তো প্রথমে এখন বলি ডিপ্লোমা প্রোগ্রামে কারা আসতে পারবেন, ঠিক আছে? বাংলাদেশ থেকে যে সকল শিক্ষার্থী এসএসসি পাশ করেছেন, ঠিক আছে, এসএসসি পাশ করেছেন, সেটা আপনার ভোকেশনাল থেকে হোক, সেটা মাদ্রাসা বোর্ড থেকে হোক, সেটা জেনারেল বোর্ড থেকে হোক, আপনারা সবাই ডিপ্লোমা প্রোগ্রামের জন্য চীনে আসতে পারবেন, ঠিক আছে? তো আবার যারা ইন্টার পাস করেছেন, ঠিক আছে, তারাও কিন্তু China তে ডিপ্লোমা প্রোগ্রামে আসতে পারবেন। তা আগে বলি যে ডিপ্লোমা প্রোগ্রামের সুযোগ সুবিধাটা কি, ঠিক আছে, কেন বাংলাদেশে ডিপ্লোমা না করে China তে আসবেন। তো অবশ্যই সুযোগ সুবিধাটা ভালোভাবে জানতে হবে। China তে যদি আপনি ডিপ্লোমা প্রোগ্রামে আসেন, প্রথম সুবিধা হচ্ছে আপনার টোটালি যে স্কলারশিপটা পাবেন এটা হলো ফুল ফান্ডেড স্কলারশিপ। বেশিরভাগ ডিপ্লোমা ইনস্টিটিউট বা ডিপ্লোমা কলেজগুলো আপনার হচ্ছে 3 বছর প্রোগ্রামের জন্য আপনার থাকা এবং পড়া, মানে টিউশন ফিস, হোস্টেল ফিস দুটাই ফুল ফ্রি দেয়। আবার কিছু ইনস্টিটিউট আছে যেটা আপনাকে মান্থলি একটা স্টাইপেন্ড দেয়। আর আরেকটা সুবিধা হচ্ছে আপনি যখন ফাইনাল ইয়ারে যাবেন, লাস্টের 6 মাস যখন থাকবে ইন্টার্নশিপ, সে সময় আবার পেইড ইন্টার্নশিপ দেয়, ঠিক আছে? তো তাহলে কি ধরনের স্কলারশিপ দেয়? তিন ধরনের স্কলারশিপ। আমি যদি স্কলারশিপের ধরন বলি, তিন ধরনের। তো প্রথম ধরন হচ্ছে আপনার tuition fees, hostel fees total full free, সাথে হচ্ছে মান্থলি স্টাইপেন্ড 400 RMB থেকে 1500 RMB, যেটা China টাকায় বলে ইউয়ান, ঠিক আছে? তার মানে 400 ইউয়ান থেকে 1500 ইউয়ান পর্যন্ত স্টাইপেন্ড দেয় প্রতি মাসে। এটা হচ্ছে টাইপ এ। আর টাইপ বি হচ্ছে আপনার টিউশন ফিস এবং আপনার হোস্টেল ফিস দুটোই ফ্রি থাকবে 3 বছরের জন্য, কোনো স্টাইপেন্ড থাকবে না। আর টাইপ সি হচ্ছে আপনার টিউশন ফিস ফুল ফ্রি থাকবে 3 বছরের জন্য, হোস্টেল ফিস কিছু টাকা পে করতে হবে, সেটা ইয়ারলি হচ্ছে আপনার 1000 RMB থেকে 3000 RMB, এর মধ্যেই বেশিরভাগ কলেজগুলো হয়ে থাকে, ঠিক আছে? তো এই তিন ধরনের স্কলারশিপ কিন্তু আপনি পেতে পারেন। তো যারা ভালো করবে, যাদের রেজাল্ট ভালো বা ইনস্টিটিউটের যে China র যে কন্ডিশন আছে বিভিন্ন ইনস্টিটিউটের, যেমন এই টাইপ পেতে গেলে আপনার 18 থেকে 22 বছরের মধ্যে হতে হয়, বাংলাদেশ থেকে ইন্টার পাস হতে হয়, তারপরে হচ্ছে HSK 2 minimum pass হতে হয়। এই কিছু ক্রাইটেরিয়া আছে যেগুলো হচ্ছে এই টাইপ স্কলারশিপের ক্ষেত্রে এই হলো আপনার কন্ডিশনগুলো ইনস্টিটিউট দিয়ে থাকে। আর যদি আপনার এর মধ্যে পড়ে যান, মনে করেন আপনার 18 থেকে 22 বছরের মধ্যে বয়স হয়েছে, আপনার হচ্ছে ইন্টার পাস করেছেন, এইচএসসি পাস যেটা বলে, তো আর তারপরে যদি আপনি চাইনিজে একটু কনভারসেশন পারেন বা এইচএসকে 2 যদি সার্টিফিকেট থাকে, তাহলে আপনি এই টাইপ স্কলারশিপ পাবেন। তার মানে ফুল ফান্ডের সাথে স্টাইপেন্ড, ভালো অ্যামাউন্টের একটা স্টাইপেন্ড পাবেন। এখন যদি মনে করেন যে জাস্ট এসএসসি পাস করেছেন, আপনার বয়স 17 বা 16, আর এইচএসকে কিছু জানেন না, সেক্ষেত্রে এ টাইপ স্কলারশিপ পাওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে। সেক্ষেত্রে বি টাইপ স্কলারশিপটা পাবেন, যেটা হলো ফুল ফান্ডেড, ঠিক আছে? ফুল ফান্ডেড এটা পাওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি। এই টাইপের কিছু কিছু ক্ষেত্রে পাওয়া যায়, কিন্তু ওটার পসিবিলিটি একটু কম থাকবে। আর সি টাইপ যেটা, সেটা হচ্ছে তো বললাম আপনার মোটামুটি রেজাল্ট হলেই, এসএসসি পাস করে মোটামুটি রেজাল্ট 3.5 পয়েন্টের উপরে থাকলে আপনি আসতে পারবেন সি টাইপে, ঠিক আছে? তার মানে আপনি এসএসসি পাস করে মোটামুটি একটা রেজাল্ট থাকলেই একটা ভালো স্কলারশিপের মাধ্যমে চীনে আসতে পারতেছেন। তো China তে কেন ডিপ্লোমা করবেন, এটা কিন্তু আগে আপনাকে ভালোভাবে ক্লিয়ার হতে হবে, ঠিক আছে? China তে ডিপ্লোমা করলে আপনার ডিপ্লোমা হচ্ছে 3 বছর। প্রথম বছর চাইনিজ ল্যাঙ্গুয়েজ শেখাবে এইচএসকে 4 পর্যন্ত। একমাত্র ডিপ্লোমা প্রোগ্রামে যারা China তে আসে তারা কিন্তু চাইনিজ ল্যাঙ্গুয়েজটা খুব সুন্দরভাবে শিখতে পারে। তো চাইনিজ ল্যাঙ্গুয়েজ শেখার উপকারিতা কি? চাইনিজ ল্যাঙ্গুয়েজ যদি শিখেন সেক্ষেত্রে আপনার ডিপ্লোমা শেষ করে যদি মনে করেন যে আর ফিউচার পড়ালেখা করবেন না, যদি চাইনিজ ল্যাঙ্গুয়েজটা শেষ করে সুন্দরভাবে শিখে যদি বাংলাদেশে ব্যাক করেন, তারপরে আপনি অ্যাজ এ ট্রান্সলেটর হিসেবে আপনি চাইনিজ কোম্পানি বা চাইনিজ মানুষদের সাথে বাংলাদেশের মানুষের যে কনভারসেশন মিটিং, সেই জায়গাতে আপনারা হচ্ছে ট্রান্সলেটর হিসেবে জব করতে পারবেন, যেটা বাংলাদেশের টাকায় 50,000 থেকে 80,000 1 লাখ টাকা পর্যন্ত স্যালারি হয়ে থাকে অনলি ডিপ্লোমা পাস করে, ঠিক আছে? তো এটা একটা সুবিধা। তারপরে ডিপ্লোমা পাস করার পরে আপনি 3 বছরের ডিপ্লোমা করলেন, যদি China তে ব্যাচেলর করতে চান, বিএসসি করতে চান, সেক্ষেত্রে মাত্র 2 বছর। তার মানে কি, ডিপ্লোমা 3 বছর, ব্যাচেলর 2 বছর, টোটাল 5 বছরে আপনার ডিপ্লোমা এবং ব্যাচেলারের কমপ্লিট হবে। এবং ব্যাচেলারও আপনি Full free scholarships পাবেন এবং ভালো অ্যামাউন্টের স্টাইপেন্ড আছে, ঠিক আছে? এবং China র টপ ইউনিভার্সিটিগুলো এগুলো এখন অফার করে 2 বছরের ব্যাচেলর প্রোগ্রাম, যারা China থেকে ডিপ্লোমা করবে। এটা কিন্তু বাংলাদেশ থেকে ডিপ্লোমা করলে হবে না, যারা একমাত্র China থেকে ডিপ্লোমা করবে তারা এই সুবিধাটা পাবে। তার মানে কি, আপনি অ্যাজ এ যদি বাংলাদেশ থেকে এখন এসএসসি পাশ করে China তে আসেন, মনে করেন যে আপনার স্বপ্নে একজন ইঞ্জিনিয়ার হবেন, তো ডিপ্লোমা প্রোগ্রামে কিন্তু বেশিরভাগ মেজরগুলো কিন্তু আপনার ইঞ্জিনিয়ারিং মেজরগুলোই হয়ে থাকে। তো ডিপ্লোমা করলেন, ইজিলি আবার ব্যাচেলর করতে পারবেন। এটা কিন্তু আপনার জন্য অনেকটাই সুবিধা হবে এবং পড়ালেখার সময় কম লাগবে এবং ভালো স্কলারশিপের মাধ্যমে ডিপ্লোমা ব্যাচেলর শেষ করতে পারবেন। আর মাস্টার্স পিএইচডিতে তো আরো ভালো স্কলারশিপ China তে। তো এই হচ্ছে China র সুযোগ সুবিধা। আর যত আগে China তে আসবেন, আপনার জীবনেও ধরে রাখবেন আপনি তত আগে গেলেন। আপনার সহপাঠী যারা আছে তাদের থেকে যদি 1 বছর আগেও China তে আসেন, আপনি তাদের থেকে আগে গেলেন, ঠিক আছে? কারণ China পড়ালেখার দিকে সেরা, China ব্যবসার জন্য সেরা, China টেকনোলজির দিকে সেরা, China দেশটা অনেক সুন্দর, ওভারঅল China অনেক ভালো, ঠিক আছে? আপনি পড়ালেখা করে মনে হবে না যে China তে পড়ালেখা করে আপনি ব্যর্থ হয়েছেন, আপনার সময় নষ্ট হয়েছে। আপনি যদি অ্যাজ এ স্টুডেন্ট হন, পড়ালেখার মতো পড়ালেখা করেন, আপনার ব্রাইট ফিউচার আছে, ঠিক আছে? তো আমি আপনাদের জন্য এখন বলবো, যারা 2025-এ সেপ্টেম্বর ইনটেকে আসতে চান, এসএসসি পাস করেছেন বা করবেন, তো তারা কিন্তু চেষ্টা করতে পারেন, ঠিক আছে? তো প্রথম করণীয় কি, আপনি হচ্ছে পাসপোর্টটা করে ফেলেন অতি দ্রুত। পাসপোর্ট করে ফেলার পরে পুলিশ ক্লিয়ারেন্স করবেন, করার পর আর যাবতীয় সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট, আপনার ব্যাংক স্টেটমেন্ট, এই সকল কিছু আপনার হচ্ছে লাগবে। তো অ্যাপ্লিকেশন বিষয়ে যদি আপনার কোনো বিস্তারিত তথ্য লাগে, হেল্প লাগে, তো অবশ্যই আমার সাথে এবং আমার কোম্পানি Dreamedu Consultancy র সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঢাকা অফিস ভিজিট করতে পারেন। ঢাকা অফিস ভিজিট করলে আপনার সুবিধা হবে কি, আমাদের যতগুলো ইনস্টিটিউট আছে China তে, আমাদের কিন্তু ডিপ্লোমা অনেক স্টুডেন্ট আছে, ঠিক আছে? তো যতগুলো ইনস্টিটিউট স্কলারশিপ অফার করে সেগুলো বিষয়ে আপনি জানতে পারবেন এবং আমাদের বিগত সালের যে স্টুডেন্টগুলো China তে আছে, তারা পড়তেছে, তাদের বর্তমান অবস্থা কি, তাদের থেকেও সরাসরি আপনি ফিডব্যাক নিতে পারবেন, কথা বলতে পারবেন। তো চলে আসুন আমাদের অফিসে China র A to Z information নেওয়ার জন্য স্কলারশিপ বিষয়ে। আর যদি মনে করেন যে ভাইদের সাথে কথা বলে বা ভাইদের ইনফরমেশন সব ঠিক আছে, তাহলে ফাইল ওপেন করতে পারেন। এবং আমাদের সার্ভিস চার্জ যেটা থাকে সেটা কিন্তু একদম ভিসার পরে, আমরা কিন্তু ভিসার আগে কোনো সার্ভিস চার্জ নেই না। তো ভিসা আপনার কমপ্লিট হবে, ভিসা যখন রিসিভ করবেন তখন আপনার সার্ভিস চার্জ পেমেন্ট করতে পারবেন। তো আমাদের কিন্তু বিগত সাল, তার আগে প্রায় 3-4 বছর থেকে আমাদের কিন্তু ডিপ্লোমা স্টুডেন্ট আছে। তো ইনশাল্লাহ সবাই ভালো পজিশন আছে, ডিপ্লোমা শেষ করে কেউ ব্যাচেলার এখন করতেছে। তো ইনশাল্লাহ আপনারা যারা ডিপ্লোমা প্রোগ্রামে China তে আসতে চান তাদের জন্য অনেক শুভকামনা থাকবে। এটা আপনাদের জন্য একটা ব্রাইট ফিউচার হতে পারে, ভালো সিদ্ধান্ত হতে পারে। আরও বিস্তারিত জানার জন্য আমাদের সাথে সরাসরি অনলাইনে যোগাযোগ করতে পারেন, ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপে, এবং সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। আপনাদের যদি ডিপ্লোমা প্রোগ্রামে কোনো কিছু আরও জানার থাকে তো আমাকে জানাবেন। আরেকটা ছোট করে বলি, China তে কিন্তু খাবার খরচ খুবই কম, ঠিক আছে? এখন ভাবতেছেন যে আপনি ফুল ফ্রি পালেন বা পার্শিয়াল স্কলারশিপ পালেন, টাইপ সি, খাবার খরচ কত হবে? খাবার খরচ কিন্তু China তে 300 থেকে 500 RMB, তার মানে বাংলাদেশের টাকায় 6000 থেকে 8000 10,000 টাকা হলে সুন্দরভাবে এক মাস চলতে পারবেন, ঠিক আছে? আর China তে পড়ালেখা অবস্থায় কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন, মানে অনলাইন বিজনেস বাংলাদেশের সাথে China র যে China র প্রোডাক্ট কিনে বাংলাদেশে পাঠানো, এটা লিগেল ভাবে করতে পারবেন। তো ইনশাল্লাহ আপনি যেই স্কলারশিপই পান না কেন, এ টাইপ হোক, বি টাইপ হোক, সি টাইপ হোক, আল্লাহর রহমতে আপনি যদি China তে আসেন আপনার জন্য ভালো কিছু হবে, ঠিক আছে? এবং China তে পড়ালেখার পাশাপাশি টাকা পয়সা ইনশাল্লাহ ইনকাম করতে পারবেন, নিজের খরচ ইনকাম করতে পারবেন। কিন্তু আসার পরে 6 মাস সময় দিতে হবে, দেশ সম্পর্কে জানতে হবে, কালচার সম্পর্কে জানতে হবে, ভাষা একটু জানতে হবে। তারপরে অনেক অপরচুনিটি আছে যেগুলো আপনি গ্র্যাব করতে পারবেন। তো দেখা হবে China তে, দেখা হবে সুন্দর এরকম কোনো জায়গাতে, ঠিক আছে? আপনাদের যদি আর কোনো কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালো থাকবেন, সকলের জন্য অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।